আগে একটি রাত্র আছে যেটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা বলে থাকি শবে বরাত। কি বলে থাকি? শবে বরাত অর্থ এটা ভাষা হচ্ছে ফার্সি ভাষা, আরবি ভাষা রসুলের ভাষা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। যখন 15ই শাবান চলে আসে ওইটাকে আমরা বলি শবে বরাত। কিন্তু আজ জমিনের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় এই শবে বরাতটাকে আমি আপনি এরকম ভাবে কাটাই, আনন্দ উল্লাসের একটি রাত্র বানায় নেই, আনন্দ উল্লাসের একটি রাত্র বানায় নেই। অথচ আল্লাহর হাবিব এই রাত্রের মধ্যে কি কি আমল করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার ঘরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে গমন করলেন। গমন করার পর শরীরের জামা কাপড়গুলো খুললেন, খোলার পর আবার শরীরের কাপড়গুলো পরিধান করে আমার ঘর থেকে বের হয়ে গেলেন। আমি আয়েশা চিন্তিত হয়ে গেলাম, আমি আয়েশার আত্মমর্যাদার মধ্যে আঘাত লাগলো। আমার রাসূল আমার ঘরে এসে আবার চলে গেলেন, কারণটা কি? আমার মনের মধ্যে খটকা লাগলো, মনে হয় আমার রাসূল আমার ঘর থেকে গিয়া আমার অন্য কোন সতীনের ঘরে চলে যায় কিনা, তাকে সময় দেয় কিনা। আমি আয়েশা সঙ্গে সঙ্গে রাসূলের পিছনে পিছনে বের হয়ে গেলাম। আমি গিয়া সমস্ত রাসূলের সমস্ত বিবিদের ঘরের মধ্যে তালাশ করে দেখি একজন বিবির ঘরের মধ্যেও রাসূল নাই। আমি তালাশ করতে করতে জান্নাতুল বাকির মধ্যে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকায়া দোয়া করেন, দোয়া করতেছেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এই কবরবাসীদের মধ্যে যারা কবর বাসিন্দা হয়ে গেছে তাদেরকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহর হাবিব যখন এই দোয়া করতেছেন, সব বিষয়ে দোয়া করতেছেন, এক পর্যায়ে আল্লাহর হাবিব দোয়া শেষ করে আমাকে দেখলেন। আমাকে দেখে আল্লাহর হাবিব বুঝার বাকি নাই, বুঝার কোনো বাকি নাই। আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, তুমি কি এইটা ভেবেছো তোমার ঘরের মধ্যে গিয়ে আমি শরীরের কাপড়গুলো খুলে আবার পরিধান করে চলে আসলাম? তুমি কি এইটা ভেবেছো আমি অন্য কোনো বিবির ঘরে চলে গেছি? আম্মা জান আয়েশা রাসূলকে কতটুকু ভালোবাসতেন দেখেন। আম্মা জান আয়েশার দিলের মধ্যে, মনের মধ্যে যে কথাটা তার জেগে উঠেছে সেই কথাটা আল্লাহর হাবিবকে বলেন, বলেন গো আল্লাহর হাবিব, আমার মনের মধ্যে এই পরিমাণ এমন একটি ধারণা এসেছে, মনে হয় আপনার ঘরে আমার ঘরে সময় না দিয়া অন্য কোনো ঘরের বিবির কাছে চলে যাবেন। আল্লাহর হাবিব বলেন, আম্মা জান আয়েশাকে বলেন, ওরে আয়েশা, তুমি এই কথাটা কিভাবে চিন্তা করলা, কিভাবে ভাবলা? তোমার সঙ্গে তোমার আল্লাহ এবং তোমার আল্লাহর হাবিব আমি নবীজি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা কিভাবে করব? ওরে আয়েশা, আমার স্মরণ ছিল না লাইলাতুন নিসফি মিন শাবানের একটি রাত, এই রাত্রটা কত বড় ফজিলতপূর্ণ একটি রাত্র। আয়েশা তুমি জানো রে, বনি কলবের গোত্রের মানুষেরা যে পরিমাণ ছাগল চড়াইতেন, এক একজন মানুষ অন্তত পক্ষে কম পক্ষে হলেও 400 থেকে 500 বকরি চড়াইতেন। আল্লাহর হাবিব আয়েশাকে বর্ণনা করে বলেন, ওরে আয়েশা তুমি শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রাত্রটা আজকে দেখতেছো, এই রাত্রের মধ্যে কি পরিমাণ মানুষের গুনাহগুলো ক্ষমা করেন, কি পরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, কি পরিমাণ মানুষকে নাজাতের ব্যবস্থা করে দেন। ওই যে বনি কলবের গোত্রের মানুষরা বকরি চড়াইতেন, এক একজন মানুষ যে পরিমাণ বকরি চড়াইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের মধ্যে বনু কলবের গোত্রের মানুষের যে পরিমাণ বকরি আছে তাদের থেকে অধিক বেশি এই রাত্রে মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। বনু কলবের মানুষেরা বকরি চড়াইতেন, তাদের থেকেও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্র মানুষকে ক্ষমা করে দেন। এই রাত্রটি কোনো সাধারণ কোনো রাত্র নয়। এই রাত্রটা আমি আপনি আজ হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকি, আনন্দ উল্লাসে ব্যস্ত থাকি না। এই রাত্র হালুয়া রুটি খাওয়ার রাত্র নয়, এই রাত্র খিচুড়ি খাওয়ার রাত্র নয়, এই রাত্র আনন্দ উল্লাস করার রাত্র নয়। এই রাত্রটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের রাত্র, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার রাত্র। এই রাত্রটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছের মানুষ হওয়ার রাত্র। কিসের রাত্র? আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য অর্জন করার রাত্র। আজ এই রাত্রটাকে আমি আপনি কিভাবে উল্লাস করি, কিভাবে পালন করি, চিন্তা করে দেখেন আল্লাহর হাবিব কি কি কাজ করতেন এই রাত্রের মধ্যে। ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর হাবিব এই রাত্র জাগরণ করতেন, রাত্রে ইবাদত করতেন, পরের দিন একটি রোজা রাখতেন। কি করতেন? পরের দিন একটি রোজা রাখতেন। এক রাত্র জাগরণ করতেন, দ্বিতীয় পরের দিন রোজা রাখতেন। তৃতীয়ত হচ্ছে কবর জিয়ারত করতেন। কিভাবে কবর জিয়ারত করতেন? দলবদ্ধ হয়ে সাথীদেরকে নিয়ে যেতেন না, একা একই গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের মধ্যে জিকির করতেন, দোয়া করতেন কবর বাসিন্দাদের জন্য, কবর জিয়ারত করতেন। কেন কেন কবর জিয়ারত করতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের মধ্যে চতুর্থ আসমান লাউহে মাহফুজ থেকে এই যে জমিন থেকে আসমানটা আমি আপনি দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন একজন আল্লাহ, জমিনও আছে আসমানও আছে, সমস্ত জায়গার মধ্যে আছে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমান লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চলে আসেন আর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের মধ্যে মানুষকে চতুর্থ আসমান থেকে প্রথম আসমানের মধ্যে চলে আসে আর বলে, কি আসো গুনাহ করেছো, কি আসো গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাদেরকে গুনাহ থেকে মুক্তি দিয়ে দিব। কি আসো রিজিকের অভাব, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিব। কি আছো ঋণগ্রস্তর মধ্যে আছো, আমি আল্লাহর কাছে ঋণ থেকে পানা চাও, আমি আল্লাহ তোমাকে ঋণ থেকে মুক্তি দিয়ে দিব। কি আছো রোগ অসুস্থতার মধ্যে ভুগতেছো, আমি আল্লাহর কাছে অসুস্থতা থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে মুক্তি দিয়ে দিব। কি আছো অভাবের মধ্যে, আমি আল্লাহর কাছে অভাব থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে অভাব থেকে দূর করিয়া দিব। কি আছো স্বামী স্ত্রীর মধ্যে অমিল অসম্পর্কের মধ্যে কি আছো, আমি আল্লাহর কাছে মুক্তি চাও, আমি আল্লাহ সব ব্যবস্থা করে দিব। এই কথা বলেন কে? আল্লাহ বলেন। কে বলেন? আল্লাহ। মানুষকে ডাকে এনার বলেন, ওরে মানুষ, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। কিন্তু আমি আপনি এমন পরিমাণ নাফরমান বান্দা বান্দি, এই রাত্রটা ইবাদত না করিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য অর্জন না করিয়া, এই রাত্রের মধ্যে আমি আপনি আতশবাজি করি, আনন্দ উল্লাস করি, ইবাদতের কোনো খবর নাই, ইবাদতের কোনো ধারে কাছে নাই, শুধু আনন্দ আর উল্লাস আর উল্লাস, আতশবাজি করে রাত্রটা কাটায়। ইসলাম শরীয়ত এটা সমর্থন করে না, আতশবাজি ইসলাম শরিয়া সমর্থন করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন এই রাত্রে ইবাদত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারো, আমি আল্লাহ পাকের নৈকট্য যদি অর্জন করতে পারো রে বান্দা বান্দি, তোমাদের আর কোনো প্রয়োজন নাই, জান্নাতে যাওয়ার আর কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ তোদেরকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। বলেন সুবহানাল্লাহ।